প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাবছেন আপনি দুনিয়া থেকে বিদায় নিলে মানুষ আপনাকে মনে রাখবে? ভুল ভাবছেন। আপনি দুনিয়া ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই কান্নার শব্দ পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। অন্তিম বিদায় দিতে আসা লোকেদের মধ্যে কেউ কেউ ফোনে কারোর সঙ্গে বকর বকর করতে ব্যস্ত হয়ে পড়বে। কেউ ফেসবুক, কেউ হোয়াটসঅ্যাপ কিংবা অন্য কোনো সামাজিক মাধ্যমে মশগুল থাকবে। আবার দূরে ধরুন কোথাও জটলা পাকিয়ে কিছু লোক সংসার, ব্যবসা, খেলাধুলা, রাজনীতি এসব বিষয় নিয়ে আলোচনা করতে থাকবে। আত্মীয় স্বজনকে খাওয়াতে আর তাদের দেখাশোনা করতে ব্যস্ত হয়ে পড়বে আপনার পুরো পরিবার। কিছু পুরুষ চা খেতে উসখুস করবে, ব্যবস্থা নেই দেখে বাইরের দোকানে চলে যাবে। কোনো আত্মীয় বা বন্ধু আপনার ছেলে বা মেয়ের কাছে ফোন করে জানাবে যে ইমার্জেন্সি কারণে সে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে পারছে না। পরের দিন রাতে খাওয়ার পর কিছু আত্মীয়ের সংখ্যা কমে যাবে। কিছু লোক আবার রান্নায় নুন কম ছিল এই নিয়ে বিরক্তিবোধ করবে। ভিড় ধীরে ধীরে হালকা হতে থাকবে। পরবর্তী কয়েকদিন কি ঘটবে? পরবর্তী কয়েকদিন আপনার ফোনে কিছু কল আসতে পারে। আপনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা না জানার কারণে আপনার অফিস, আপনার ব্যবসা আপনার পরিবর্তে কাউকে রাতারাতি খুঁজে নেবে। সপ্তাহ খানেকের মধ্যেই আপনার ছেলে মেয়ে নিজের পড়াশোনার জগতে, কর্মক্ষেত্রে বা নিজের বাসস্থানে চলে যাবে। মাস শেষ হতে না হতেই আপনার জীবনসঙ্গী দেখবেন কোনো কমেডি শো দেখে আবারও হাসতে থাকবে। সবার জীবন আবার স্বাভাবিক নিয়মে চলবে। আপনাকে এই পৃথিবীর মানুষজন আশ্চর্য গতিতে ভুলে যাবে। আপনার প্রথম মৃত্যুবার্ষিকী বেশ আয়োজন করে কিংবা ঘটা করে পালন করা হতে পারে। পলক ফেলা মাত্রই একটা বছর চলে যাবে, আর আপনার সম্পর্কে কথা বলার, আলোচনা করার কেউ রইবে না। আপনি চিরকালের জন্য মুছে গেলেন সবার মন থেকেও। সবাই যখন আপনাকে দ্রুত ভোলার কম্পিটিশনে লড়ছে, তাহলে আপনি পাগলের মতো কিসের জন্য এত দৌড়াচ্ছেন? কেন এত চিন্তা করছেন দিনরাত? আপনি কি এসব করতেই পৃথিবীতে এসেছিলেন? এটাই কি ছিল আপনার নাতি দীর্ঘ জীবনের আসল লক্ষ্য? আপনি কি আপনার একমাত্র জীবনে পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধুদের সুখের জন্য তাদের সন্তুষ্ট করতেই জন্ম নিয়েছিলেন?
বিশ্বাস করুন, কারো জন্য কোনো কিছু থেমে থাকে না, কিচ্ছু থেমে থাকে না। আপনি না থাকলেও সব কিছু স্বাভাবিক নিয়মেই চলবে। কোনো ব্যথাই চিরকালীন ব্যথা নয়। জীবন একবারই আসে, তাই প্রাণ ভরে বাঁচুন। আর সম্ভব হলে এই জীবনে যদি কোনো পরম উদ্দেশ্য থাকে, তাহলে সেই পরম উদ্দেশ্যের যতটা কাছে পৌঁছানো যায় ততটা কাছে পৌঁছানোর চেষ্টা করুন। এটাই জীবন, হ্যাঁ, ব্যাস, এটাই জীবন। আর হ্যাঁ, এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।